পড়ে গেলে আমি কি করবো? Hello guys, welcome back to my channel UCHCHAL'S Vlog. আর আজকের ভিডিওটা আমি শুরু করছি হচ্ছে সন্ধ্যেবেলায়। তোমাদের টাইমটা দেখিয়ে দিই, দেখো সন্ধ্যে সাতটা পার হয়ে গেছে, সাতটা কুড়ি বাজছে। আর আমরা যাচ্ছি হচ্ছে মাডো বাজার। তেহট্টে নতুন ওপেন হয়েছে। হ্যাঁ, তোমরা যারা জানো না, আর যারা জানো তারা তো অলরেডি প্রথম দিনই গিয়েছো, সে মানে কি আর বলবো, অসম্ভব ভিড় ছিল, তো তোমরা গিয়েছো। আর আমার পিছনে মাকে দেখতে পাচ্ছ, কোথায় গেল? এরকম এই যে অন্ধকারের মধ্যে, তো আজকে একটু লাইটটা একটু কম হবে, কারণ আমি সন্ধ্যেবেলায় ভিডিও করছি। যে মা রেডি হয়েছে সুন্দরভাবে, বাবা গেট খুলছে, আমরা তিনজনা যাব। তো বেশি কথা বলবো না, আমরা ঘুরে আসি। হ্যাঁ, সেগুলো তোমায় দেখাবো, যদি কিছু নিই সেগুলো দেখাবো, আর কি কি পাওয়া যাচ্ছে না যাচ্ছে সব তো তোমরা জানোই। আর যারা ভিডিও দেখার আগে অলরেডি ঘুরে এসছো, এমন কেউ হয়তো বাকি নেই যে মাডো বাজার ঘুরে আসোনি তেহট্টে, যেটা নতুন হয়েছে। তো চলো বেশি কথা বলবো না, আমরা যাই, বেরোই এখন। আমি অলরেডি রেডি, মাও রেডি, বাবাও রেডি, বেরোচ্ছি। হ্যাঁ, এই দেখো এখানে আমাদের প্যান্ডেলও তৈরি হওয়া শুরু তেহট্টে। আর আমি আছি আপাতত হচ্ছে তেহট্ট সিনেমা হল পাড়া, ঠিক আছে। আর তোমাদের বলে দিই যে, বাবা কি আওয়াজ, তোমাদের বলে দিই যে এই শপিং মলটা হয়েছে হচ্ছে বড় মোড়ে, যেখানে হলি অ্যাঞ্জেল স্কুল আছে তার ঠিক আগেই, মানে ওই গলির দিকেই তোমরা গেলেই পেয়ে যাবা। এই যে আমাদের তেহট্টের মাডো বাজার গাইস, এই যে আমাদের তেহট্ট মাডো বাজার। গান হচ্ছে এখানে, আবার গান চলছে গাইস। তো চলো আমরা ভেতরে যাই,
বাইরে
সে আসলেই হবে।
ওখান থেকে এসির গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ, ভেতরে এসি চলছে তো।
ছবি তুলছি না কিন্তু, ভিডিও করছি।
গাইস আমি এক্ষুনি বাড়ি ঢুকলাম, আর তোমাদের ভেতরটা পুরোটা দেখালাম, মোটামুটি যতটা পেরেছি আমি ভিডিওতে দেখালাম। একটু আমি নিজে গান দিয়ে করলাম, কারণ যদি ভেতরে গান চলছে, হ্যাঁ সেখানে যদি ওই গান দিই তাহলে কপিরাইট চলে আসে, যার জন্য আমি ওই গান দিইনি। আমি যেহেতু এখন বাইরে ঢুকলাম, তোমাদের একবার টাইমটা দেখিয়ে দিই। এখন ঠিকঠাক একদম নটা বাজছে, নটা পার হয়ে গেছে। তো ওভারঅল ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই comment করে জানিও। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে তোমরা। আর ভিডিও দেখো, তোমরা তো আগেও বলেছি যে তোমরা ভিডিও দেখো কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করো না। ঠিক আছে, আবার না হয় দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, সি you.